নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 8-এর একটা জ্যামিতির অঙ্ক করব, 9-এরও বলতে পারো। তো দেখো আমি টুকে রেখেছি, ABCD সামান্তরিকের BD কর্ণের মধ্যবিন্দু এম, BM কোণ ABC সমদ্বিখণ্ডিত করলে কোণ AMB এর মান। অপশন আছে চারটা, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 75 ডিগ্রি। তো এই যে ছোট্ট জ্যামিতির অঙ্কটা, এটা ছোট্টই বলা চলে, দেখো এমসিকিউ যেহেতু, তো এই ছোট্ট জ্যামিতির অঙ্কটা করতে গেলে আমাদের যে যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো আগে আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়, সমানও হয়। তো আমার এক্ষেত্রে সমানটা প্রয়োজন পড়ছে না। একটা সামান্তরিক, তার বিপরীত বাহু সমান্তরাল, ওপরের বাহু নিচের বাহু এবং বাম পাশের বাহু ডান পাশের বাহু সমান্তরাল। এছাড়াও আরও ধর্ম আছে সামান্তরিকে, বিপরীত বাহুগুলো সমান, বিপরীত কোণগুলো সমান, কর্ণদ্বয় অসমান, সেই ধর্মগুলো আমার লাগছে না। আমার যতটুকু লাগছে আমি এই অঙ্কের জন্য ততটুকু তথ্যই আমি কিন্তু দিচ্ছি। তো সামান্তরিকের বিপরীত বাহু কিন্তু সমান্তরাল হয়, এইটুকু অংশ আমার লাগছে। আর দুটো সমান্তরাল রেখাকে যদি আরেকটা রেখা ছেদ করে, যাকে আমরা ছেদক বা ভেদক বলি, তাহলে যে একান্তর কোণ উৎপন্ন হয়, এই পাশের কোণটা আর এই পাশের কোণটা, জেড আকৃতির কোণ, এক কথায় দেখো জেড আকৃতির, এই একান্তর কোণের সঙ্গে একান্তর কোণ সমান হবে যদি এই রেখা দুটো সমান্তরাল হয়। আবার এই পাশে যে একান্তর কোণটা আছে, এইটা আছে, এই কোণটার সঙ্গে এই কোণটা একান্তর কোণ হবে, সমান হবে যদি দুটো রেখা সমান্তরাল হয় এবং তাদেরকে একটা ছেদক বা ভেদক ভেদ করে, তাহলে যে একান্তর কোণ উৎপন্ন হবে তারা সর্বদা সমান হবে। আর একটা তথ্য লাগবে, সেটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ আঁকলাম, ABC একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের এবি বাহু আর এসি বাহু যদি সমান হয়, তাহলে আমরা কি জানি, সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান হলে বিপরীত কোণগুলো সমান হয়, মানে বি কোণ আর সি কোণ সমান হবে। এবার এই যে নিচে ভূমি থাকছে তার মধ্যবিন্দু আর শীর্ষবিন্দু যোগ করলে যে আমরা রেখাটা পাবো সেটা কিন্তু সর্বদাই ভূমির উপরে লম্ব হবে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি হবে। এটা সমদ্বিবাহুর ক্ষেত্রে প্রযোজ্য। আরেকবার বলে নিই যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের দুটো সমান বাহু থাকছে সেটা আমরা জানি, তৃতীয় যে বাহুটা থাকছে যেটা অসমান বাহু, তার মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষবিন্দু যুক্ত করলে যে রেখাটা পাবো সেটা তৃতীয় বাহুর ওপরে লম্ব হবে। তো এই তিনটা তথ্য কিন্তু আমাদের লাগছে অঙ্কটা করতে, খুবই ছোট্ট অঙ্ক। দেখো এবার আমি সামান্তরিকটা এঁকে নিচ্ছি। ABCD সামান্তরিকের BD কর্ণের মধ্যবিন্দু এম, তাহলে আমি ABCD সামান্তরিকটা এঁকে নিচ্ছি।
ABCD সামান্তরিক এঁকে নিলাম। সামান্তরিকের কি বলেছে? BD কর্ণের মধ্যবিন্দু এম, এই যে BD কর্ণ মধ্যবিন্দু এম। আমি কি করলাম, AM যোগ করে দিলাম। এবার দেখো অঙ্কটা আমরা শুরু করব। আচ্ছা, যেহেতু ABCD একটি সামান্তরিক, তাহলে প্রথমে আমি কি বললাম, আমার সামান্তরিকের কোন ধর্মটা লাগবে, যে বিপরীত বাহু সমান্তরাল, অতএব AD বাহু আর BC বাহু এটা সমান্তরাল। আবার এবির সাথে CD বা ডিসি এটাও কিন্তু সমান্তরাল, কিন্তু আমার ওটা লাগছে না, সেই জন্য আমি লিখছি না। তো AD আর BC সমান্তরাল আর BD হচ্ছে ছেদক বা ভেদক। লিখছি যেহেতু AD সমান্তরাল BC ও BD ছেদক, ছেদকও লিখতে পারো বা ভেদকও লিখতে পারো, অতএব এই যে একান্তর কোণ তৈরি হবে, এই কোণটা আর এই কোণটা, দেখো জেড আকৃতি, একান্তর কোণ সর্বদা জেড আকৃতির হয়, এই জেড আকৃতি, এই কোণ দুটো সমান হবে। ওই যে আমি এই ধর্মটা কাজে লাগালাম, এই যে জেড আকৃতির কোণ হলে দুটো সমান্তরাল সরলরেখাকে অপর একটা ছেদক বা ভেদক যদি ছেদ করে তাহলে যে একান্তর কোণ তৈরি হয় তারা সমান হয়, যদি এই বাহু দুটো সমান্তরাল হয়। যেহেতু সামান্তরিকের AD আর BC সমান্তরাল আর BD ছেদক, তাহলে এই যে জেড আকৃতির কোণ, এই কোণটা আর এই কোণটা এরা সমান। তাহলে লিখছি অতএব কোণ BDA বা ADB সমান একান্তর কোণ, এই কোণটার নাম কি, DBC বা CBD, লিখে রাখলাম। আবার দেখো প্রশ্নে বলা আছে কি ABC কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এই যে এটা BD। দেখো কি বলেছে, এই যে BM কোণ ABC কে সমদ্বিখণ্ডিত করলো, BM, এই যে BM কোণ ABC কে সমদ্বিখণ্ডিত করলো, তাহলে লিখবো আবার যেহেতু BM কোণ ABC এর সমদ্বিখণ্ডক, তাহলে কি কি সমান হবে সমদ্বিখণ্ডক হলে, এই কোণের মান আর এই কোণের মান সমান হবে, অর্থাৎ কোণ ABD, অতএব কোণ ABD সমান হবে কোণ DBC, DBC বা কোণ CBD।
পেয়ে গেলাম। এবার দেখো কোণ সিবিডি এর সঙ্গে একবার এডিবি সমান হচ্ছে, এবার কোণ সিবিডি এর সঙ্গে ABD সমান হচ্ছে, তার মানে কি ডান দিকটা সমান, তাহলে এই কোণ দুটো সমান হবে। অতএব আমরা লিখতে পারি কোণ ADB সমান কোণ ABD। তাহলে ছবিতে কোন দুটো কোণ দেখাচ্ছে? ছবিতে দেখাচ্ছে কোণ ABD মানে এই কোণটা এর সঙ্গে কোণ ADB এই কোণটা সমান। এবার এই ত্রিভুজটা কল্পনা করো, ত্রিভুজ ABD, তাহলে লিখব ত্রিভুজ ABD এর দুটো কোণ সমান পেলাম। দুটো কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজটা কী কোণ হবে? সমদ্বিবাহু, দুটো বাহুও সমান হবে। এই যে কোণের বিপরীত বাহু সর্বদা সমান হয়, তাহলে কোণ ADB এর বিপরীত এই ত্রিভুজটা যদি নিই তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে AB আর এই কোণের বিপরীত হচ্ছে AD, তার মানে AB আর AD সমান হচ্ছে। তাহলে কি হচ্ছে? ত্রিভুজ ABD একটি সমদ্বিবাহু ত্রিভুজ হলো। এবার আমরা তৃতীয় তথ্যটা যে বলেছিলাম সেইটাকে কাজে লাগাবো। সমদ্বিবাহু ত্রিভুজের কি ছিল? শীর্ষবিন্দু থেকে তৃতীয় বাহুর মধ্যবিন্দু যোগ করলে যে রেখাটা পাবো সেটা লম্ব হবে, অর্থাৎ কোণটা 90 ডিগ্রি হবে। তাহলে দেখো এবার ত্রিভুজের BD বাহুর মধ্যবিন্দু M, এবার সমদ্বিবাহু ত্রিভুজ ABD এর BD বাহুর মধ্যবিন্দু M, অতএব AM লম্ব হচ্ছে BD, AM লম্ব BD। তাহলে AM যদি বিডির ওপরে লম্ব হয় তাহলে এই কোণটা কত হবে? 90 ডিগ্রি। অতএব কোণ AMB সমান 90 ডিগ্রি। তাহলে আমাদের অপশন কোনটা আছে? AMB 90 degree, এই যে সি নাম্বার অপশনটা কিন্তু অ্যান্সার হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছ অঙ্কটা খুবই সহজ, কিন্তু জ্যামিতির কিছু সাধারণ তথ্য যেগুলো জানা খুবই প্রয়োজন, প্রাথমিক তথ্য, সেগুলো না জানলে কিন্তু এই অঙ্কটা হবে না। তো খুবই সহজ। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।